এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়।
এটা নিয়ে থাকো,
আসা আসা আমা বাদাম খাও খাও। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাইজ আজকে আমরা চ্যালেঞ্জ করব স্পাইসি চিকেন চিকেন ভুনা এন্ড রুটি, আটা রুটি বললে চলে, সালুগুড়ি রুটি হলে ভালো হইতো।
বোনা রুটি আটা রুটি।
সো আজকে চিকেন ভুনা এন্ড আটা রুটি দিয়ে ভিডিওটা বানাচ্ছি। সো তিন থেকে চার দিন পরে আবার নিয়ে আসবো হাঁসের মাংস দিয়ে চালের রুটি, খুব মজা হবে। সো আজকে যে হারবে তার জন্য থাকবে একটা কঠিন পানিশমেন্ট। সো আমরা চ্যালেঞ্জ চালু করে দিই অলরেডি।
হ্যাঁ, কিন্তু মাংস আমার বেশি মনে হচ্ছে।
হ্যাঁ, এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হ্যাঁ, না, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ ছয়, সমান সমান আলু
ওগুলো কি তুমি তো এইটাও গনছো।
না, এই যে এক না, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার পাঁচ, এই যে ছয়। ওকে, তো রেডি, ওয়ান টু থ্রি, বিসমিল্লাহির রহমানির রহিম। হুম রুটি কটা?
পাঁচ পিস।
চার পিস তো। রুটিগুলো অনেক ভারী, মোটা।
হ্যাঁ, আমি কি মাত্র একটা খাইছি? আমি রুটি বেশি নিছি?
আমি তো একটাই গেছি।
ও পাঁচ পিস নিছি আমি। হ্যাঁ, বুঝলাম না, আমার কাছে মনে হলো কি আমি খাই আমার পছন্দ।
চাপা চাপা ব্যথা হয়ে গেছে, এক বসা এত কিছু খাওয়া যায় না।
তুমি করলা কেন? তোমার তো প্লেটে আছে। কেউ না বিবেচনা করো,
ঘুমা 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 পাবো না,
তাহলে হার মেনে নাও।
চাপা ব্যথা হইয়া কে হার মানে নেবো।
তুমি
উফ আল্লাহ, চাপা ব্যথা হয়ে একদম মানে আর আর চাপাইতে পারবো না এরকম একটা অবস্থা। চাপা বলতে না মারি না, কিন্তু ফুল চাপা ব্যথা হয়ে গেছে। হ্যাঁ, চাপা দিয়ে চাপাইতে। সো ওকে, আজকের খাবারটা খুব দারুণ ছিল, অনেক মজার ছিল। সো এখানে কিন্তু চাউলের রুটিটা হয়তো একটু নরম থাকতো আর বেস্ট, আরো বেশি মজা লাগতো।
রুটি মাংস দেওয়া।
হ্যাঁ, হাঁসের মাংস দিয়ে কিন্তু আমরা চাউলের রুটি নিয়ে আসবো এই ইদানিং কয়েকদিনের মধ্যে। সো দেখা হচ্ছে হাঁসের রুটি অ্যান্ড চাউলের ভিডিওতে আবার আপনাদের সঙ্গে। হ্যাঁ, আর আজকের ভিডিওটা বিশেষ করে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন।
আর আজকের
হ্যাঁ বলো।
আজকে আপনাদের কাছে খাবারটা অনেক মজা লাগছে, রুটি আর মাংস অনেকদিন পরে।
হ্যাঁ, ওকে, দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে। যারা দেখা হচ্ছে আগামী সুন্দর একটা ভিডিওতে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন।